আওয়ামী লীগ নিয়ে যে বার্তা দিলেন কায়কোবাদ। এদিকে মানুষের মধ্যে ধারণা হচ্ছে সরকার ইচ্ছা করে নির্বাচন বিলম্ব করছে, বলছেন মির্জা ফখরুল। জানাবো বছরের শুরুতে কোণঠাসা, শেষে ক্ষমতার কাছাকাছি BNP. এবং সর্বশেষ জানাবো রাষ্ট্রের সংস্কার হলে সবাই ন্যায় বিচার পাবে, বললেন নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নিয়ে যে বার্তা দিলেন কায়কোবাদ। BNP র ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দীর্ঘ ১৩ বছর পর দেশে ফিরেছেন। তিনি সাংবাদিকদের বলেন, আমরা যারা একত্র থেকে আন্দোলন করেছি, ব্যক্তি স্বার্থে যদি আমরা বিভক্ত হই তাহলে ১৯৯৬ সালের মতো ঘটনা ঘটবে। তাহলে কিন্তু ২০০১ সালে সরকারের পরবর্তী পর্যায়ের যে ঘটনা সেগুলো আবার ঘটতে পারে। যেমনভাবে লগি বৈঠার ঘটনা ঘটেছিল, আমরা একত্র না থাকলে তেমন ঘটনা আবার ঘটতে পারে। BNP র এই ভাইস চেয়ারম্যান বলেন, ১৯৯৬ সালে যদি আমরা ভুল না করতাম, বিশেষ করে ইসলামী দলগুলো যদি ভুল না করতাম, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসতে পারত না। এই ক্ষমতায় আসার মূলে কে এবং কারণ কি সেটা আমাদের বুঝতে হবে, সেখান থেকে শিক্ষা নিতে হবে। তিনি বলেন, আগের সরকারের সময় যেমন গুম, খুন, চাঁদাবাজি, দখলবাজি ও নির্যাতন করা হয়েছে, এর যদি পুনরাবৃত্তি হয় তাহলে তাদের আবার সেই অবস্থা ভোগ করতে হবে। জনগণকে এসব অন্যায়, অত্যাচার ও অবিচার থেকে মুক্ত রাখতে হবে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কায়কোবাদ হাত জোড় করে আওয়ামী লীগের মতো কোনো অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন না করার অনুরোধ জানান। তিনি বলেন, দলের মধ্যে যারা এগুলো করবেন তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে। শুধু তাই নয়, আজীবনের জন্য তাদের দল থেকে বহিষ্কার করতে হবে। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, সংস্কার করবে গণতান্ত্রিক সরকার, যাদের ভোট দিয়ে জনগণ নির্বাচিত করবে। ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন সাজা হয়েছিল BNP র নেতা কায়কোবাদের। তবে তিনি রায় হওয়ার অনেক আগে থেকেই পলাতক ছিলেন। ১ ডিসেম্বর এই মামলায় সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচারিক আদালতের দেওয়া সাজার রায় বাতিল করে দেয় হাইকোর্ট। এতে এই মামলায় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, BNP র ভাইস চেয়ারম্যান কায়কোবাদ সহ সব আসামি খালাস পান। মানুষের মধ্যে ধারণা হচ্ছে সরকার ইচ্ছে করে নির্বাচন বিলম্ব করছে, বলছেন মির্জা ফখরুল। অনির্বাচিত সরকারের হাতে দীর্ঘকাল ক্ষমতা থাকা উচিত নয় বলে মনে করেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা সংস্কার চাই, আমরা সংস্কার বেশি চাই, কিন্তু আমরা এটাও চাই দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয়। ভোটার হওয়ার বয়স ১৮ থেকে কমিয়ে ১৭ বছর করা সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের উল্লেখ করে মির্জা ফখরুল নির্বাচন প্রলম্বিত করা নিয়ে সংশয় প্রকাশ করেন। তিনি বলেন, এটা করতে গিয়ে আরও সময় যাবে, আরও সময়ক্ষেপণ হবে, আরও বিলম্ব হবে। আমরা না, কিন্তু কেন জানি না মানুষের মধ্যে একটা ধারণা হচ্ছে এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্ব করছে। এটা করা সঠিক নয়। প্রধান উপদেষ্টার বক্তব্যে জনমনে বিতর্ক সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন BNP র মহাসচিব। তিনি বলেন, এখন তাহলে কি করতে হবে? নতুন করে আবার ভোটার তালিকা তৈরি করতে হবে। আমি মনে করি যে এই বিষয়কে এভাবে না বলে এই নিয়ে অংশীজনদের সঙ্গে কথা বলে তারপর এই বিষয়ে আনতে পারলে ভালো হতো, কোনো বিতর্কের সৃষ্টি হতো না। এখন তো আরো বেশি করে মানুষ আশাহত হয়ে যাবে। অ্যাট the same time মানুষের মধ্যে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্ব করার আশঙ্কা সৃষ্টি হচ্ছে। বিষয়টি নির্বাচন কমিশনের হাতে ছেড়ে দেওয়ার পরামর্শ দেন মির্জা ফখরুল। তিনি বলেন, আপনি তো প্রধান নির্বাহী, আপনি প্রথমেই বলে দিচ্ছেন যে ১৭ বছর হলে ভালো। আপনি যখন বলছেন তখন নির্বাচন কমিশনকে এটা করতে বাধ্য করছেন, যেটা নির্বাচন কমিশন ঠিক করবে। যদি ১ বছর কমাতে চান তাহলে সেটা নির্বাচন কমিশন প্রস্তাব করুক। যারা নতুন হয়েছে এই বিষয়ে নির্বাচন কমিশনকে ছেড়ে দিন, তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু উনি যখন বলে দেন তখন এটা একটা চাপ তৈরি হয় নির্বাচন কমিশনের জন্য। দ্রুত নির্বাচনের দাবি। অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থনের কথা পুনর্ব্যক্ত করে আবারও দ্রুত নির্বাচনের দাবি জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আমি আবারও বলছি, মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে এবং আমরা যেটা চাই যে তারা সফল হোক এবং এজন্য সব রকম সহযোগিতা করতে আমরা তৈরি আছি। সবচেয়ে বেশি অনুরোধ করব দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, তা না হলে সমস্যাগুলোর সংকট বাড়তেই থাকবে। স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন, বর্ডার সমস্যা বলেন, সাবোটাজ করার যে ঘটনাগুলো হচ্ছে এই ঘটনাগুলো কমানো যাবে না বলে মন্তব্য করেন BNP র মহাসচিব। এই প্রসঙ্গে মির্জা ফখরুল গতকাল জাতীয় সংলাপে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের দেওয়া বক্তব্যে উল্লেখ করেন। তিনি বলেন, এখনো কিন্তু মানুষ স্বস্তি পায়নি। গতকাল একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে অধ্যাপক দেবপ্রিয় ভট্টাচার্য বক্তব্যে বলেছিলেন, খুব ভালো কথা, সংস্কার তো সবাই চায়, কিন্তু স্বস্তি চায়, বাজারে স্বস্তি চায়, রাস্তায় বেরিয়ে খুন হয়ে যাবে না সেটা চায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করে ৬-৭ জন মারা যাবে না সেটা চায়। সরকার আরো বেশি গভর্নেন্সের দিকে নজর দেবেন। আশাবাদ ব্যক্ত করে BNP র এই নেতা বলেন, ব্যাংকের সব টাকা লুট করে নিয়ে চলে গেল, তাদের বিরুদ্ধে তো একটা মামলাও শুরু হলো না। অন্য মামলা হচ্ছে যেটা আগের মতো সেই পুরনো অজ্ঞাতনামা ১,০০০ থেকে ১৫০০ আসামি, ওই একই কায়দায় আবার একটা বাণিজ্য করার ব্যবস্থা করা হয়েছে। এগুলো বন্ধ না করলে আপনি যেই জায়গায় পৌঁছে যাচ্ছেন সেই জায়গায় আপনি পৌঁছাতে পারবেন না। বছরের শুরুতে কোণঠাসা, শেষে ক্ষমতার কাছাকাছি BNP. দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ২০২৪ সালের শুরুতে তৎকালীন ক্ষমতাসীন সরকারের নানা ধরনের চাপের সম্মুখীন হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কিন্তু বছরের শেষে দীর্ঘ দেড় দশক ধরে সরকার বিরোধী আন্দোলনের ফসল হাতে পেয়েছে দলটি। একই সঙ্গে ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর বর্তমানে দেশ গঠনের কাজে অন্যতম প্রধান শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। দলটির এই দীর্ঘ লড়াইয়ে দিতে হয়েছে নানা চড়াই উতরাই, বারবার হতে হয়েছে চ্যালেঞ্জের মুখোমুখি। দলের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত বিভিন্ন স্তরের নেতাকর্মীকে অসংখ্য মামলা মাথায় নিয়ে লড়তে হয়েছে সরকারের বিরুদ্ধে। দলের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত বিভিন্ন স্তরের নেতাকর্মীকে অসংখ্য মামলা মাথায় নিয়ে লড়তে হয়েছে সরকারের বিরুদ্ধে। স্রোতের প্রতিকূলে নেতাকর্মীরাও বিভিন্ন সময় হয়েছেন জেলে বন্দী। এছাড়া অনেকে হয়েছেন বাড়ি ছাড়া ও দেশান্তরী। তবে এমন পরিস্থিতি থেকে উত্তরণ হয় ৫ই আগস্ট ছাত্র আন্দোলনের পতিত স্বৈরাচারী সরকারের পতনের মধ্যে দিয়ে। মূলত এরপর থেকেই ১৭ বছরের মধ্যে সবচেয়ে ফুরফুরে অবস্থানে রয়েছে BNP. বর্তমানে আগামী নির্বাচনকে সামনে রেখে দল গোছাতে ব্যস্ত সময় পার করছেন BNP নেতারা। প্রতিদিনই কোথাও না কোথাও হচ্ছে সভা সমাবেশ। স্বৈরাচার আওয়ামী লীগের ১৬ বছরে কোণঠাসা হয়ে পড়া দলটির পালে হাওয়া লেগেছে। তারা ঘুরে দাঁড়িয়েছে মাঠের রাজনীতিতে। তবে রাষ্ট্র পুনর্গঠনের দলটির সামনে এখনও রয়েছে নানামুখী চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, BNP র এখন সংগঠন গুছিয়ে নিয়ে এসে নতুন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। তবে বিগত দিনে দেওয়া ৩১ দফার রূপরেখা যে কথার কথা নয়, তা প্রমাণ করতে হবে কাজের মাধ্যমে। তাদের সংস্কার প্রস্তাবগুলো নতুন আঙ্গিকে দেশবাসীর সামনে তুলে ধরতে হবে। Khaleda Zia র মুক্তি, চিকিৎসা এবং রাজনীতিতে ফেরা। দুদকের মামলায় সাজাপ্রাপ্ত হয়ে ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি কারাগারে পাঠানো হয় Khaleda Zia কে। পরে ২০২০ সালের ২৫শে মার্চ তৎকালীন আওয়ামী লীগ সরকার শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দেয়। তারপর বিভিন্ন সময় তার মুক্তির মেয়াদ বাড়ানো হলেও শর্ত অনুযায়ী তাকে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখা হয়েছে। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ৬ই আগস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান Khaleda Zia. প্রায় ৭ বছর পর গত ৭ই আগস্ট BNP র জনসভায় Khaleda Zia র ভিডিও রেকর্ডিং বক্তব্য প্রচার করা হয়। আর এক যুগ পর গত ২১শে নভেম্বর সেনাকুঞ্জে অনুষ্ঠিত সশস্ত্র বাহিনী দিবসে যোগ দেন তিনি। এদিকে চলতি মাসের ২৫ তারিখ Khaleda Zia র ব্যক্তিগত সহকারী ABM Abdus Sattar জানান, BNP chairperson Begum Khaleda Zia উন্নত চিকিৎসার জন্য আগামী ৭ই জানুয়ারি লন্ডনে নিয়ে যাওয়া হবে। তারেক রহমানের মামলা ও প্রচার নিষেধাজ্ঞা প্রত্যাহার। ২০১৫ সালের ৬ জানুয়ারি সুপ্রিম কোর্টে তারেক রহমানের বক্তব্য বা বিবৃতি প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে একটি রিট করেন আইনজীবী নাসরিন সিদ্দিকী। কারণ হিসেবে বলা হয়েছে, আইনের দৃষ্টিতে তিনি পলাতক আসামি। পরের দিন হাইকোর্ট রুলস সহ আদেশ দেন। এতে তারেক রহমানের সব ধরনের বক্তব্য ও বিবৃতি গণমাধ্যমে প্রচার ও প্রকাশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই আদেশ বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা নিতেও নির্দেশ দেওয়া হয়। এছাড়াও ২০২৩ সালের ২৮শে আগস্ট এক আদেশে হাইকোর্ট তারেক রহমানের বক্তব্য, বিবৃতি, অডিও, ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউব থেকে সরাতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে বিটিআরসিকে নির্দেশ দেন। কিন্তু ৫ই আগস্টের পট পরিবর্তনের কিছুক্ষণ পর গণমাধ্যমগুলো তারেক রহমানের বক্তব্য ও ভিডিও প্রচার শুরু করে। ফলে প্রায় 10 বছর পর গণমাধ্যমে ফিরে আসেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। মির্জা ফখরুলের জেল মুক্তি। দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে মির্জা ফখরুল ও আমির খসরুকে 2023 সালের 28শে অক্টোবর BNP র মহাসমাবেশের কর্মসূচির পরপর গ্রেফতার করা হয়। পরে 2024 সালের 24শে ফেব্রুয়ারি কারাগার থেকে মুক্তি পান তারা। প্রায় 3.5 মাস কারাগারে তারা বন্দী ছিলেন। এছাড়া নানা অভিযোগ গয়েশ্বরচন্দ্র রায়, রুহুল কবির রিজভী, আব্দুল আউয়াল মিন্টু, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, আমানুল্লাহ আমান, শাহজাহান ওমর, মোয়াজ্জেম হোসেন আলাল, মাহবুবউদ্দিন খোকন সহ শীর্ষস্থানীয় সব নেতার বিরুদ্ধেই মামলা দায়ের হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।